আজকে পটলের সম্পূর্ণ অন্যরকম একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। পটলের এরকম একটি রেসিপি থাকলে গরম গরম ভাত ডালের সাথে আর কিন্তু কিচ্ছু লাগবে না। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি পাঁচটা পটল নিয়ে নিয়েছি আর আজকে এই পাঁচটা পটল দিয়েই আজকের রেসিপিটি তৈরি করব। তবে এই রেসিপির ক্ষেত্রে পটলগুলি একটু কচি আর একটু লম্বা টাইপের নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু এই রেসিপিটি দেখতেও বেশি ভালো লাগবে আর যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খাওয়ার ইচ্ছেও বেশি হয়। তো এখন পটলের ওপরের যে পাতলা স্কিনটা সেটাই চাকুর সাহায্যে তুলে নিচ্ছি, তারপর পটলগুলো কাটিং করে নেব। তো পটলগুলো কিভাবে কাটবো সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাঝখান থেকে দু টুকরো করে পটলগুলি কেটে নিয়েছি। এখন পটলের যে মাঝের বীজের অংশটা সেটা একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু চামচের সাহায্যে খুব ভালোভাবেই হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে বীজটা উঠে চলে আসছে। তবে আজকে এই পটলের বীজগুলি ফেলবো না, আমি একটা সাইডে রেখে দেবো। আর কেমনভাবে কি আজকের রেসিপিটি তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু কোনো রকমভাবেই বুঝতে পারবেন না। এখন সমস্ত পটলের বীজগুলি একই রকমভাবে বের করে নেব।
অনেক সময় পটল কাটার পর দেখা যায় পটলের ভেতরে বীজগুলি হালকা হলুদ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিতে সেই রকম পটলের বীজ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু রেসিপিটি খেতে খুব বেশি ভালো লাগবে না।
সমস্ত পটলের বীজগুলি বের করে নিয়েছি। আর দেখুন বীজগুলি একটি সাইডে রেখে দিয়েছি। আর দুই ঘন্টা আগে থেকে আমি হাফ কাপ মুসুর ডাল জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর মুসুর ডালটাও এখন খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। তো এখন মুসুর ডালটা একটা পেস্ট রেডি করে নেব, তার জন্য মিক্সিং জারে দিয়ে দিয়েছি ডালটা। আর তার সঙ্গেই এখন কিছু উপকরণ আমি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের বীজগুলি, আর তার সাথেই দিয়ে দেব কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। অবশ্যই করে আপনারা যে পরিমাণ ঝাল খাবেন এখানে কাঁচা লঙ্কাটা সেই পরিমাণ অ্যাড করে দেবেন। ডালের পেস্টটা রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে রেখে এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। তবে এই রেসিপির ক্ষেত্রে ডালের পেস্টটা একটু মিহিভাবে পেস্ট করে নেবেন, যেহেতু পটলের বীজগুলি ছিল তাই ডালটা বেশ মিহি করে এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। গরম গরম ভাত ডালের সাথে এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবার আপনারা শুধু মুখেও কিন্তু এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। এখন ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী
লবণ আর দিয়ে দেব একটা ছোট সাইজ পেঁয়াজ কুচি। আপনারা এই রেসিপির ডালটা যে পরিমাণ নেবেন সেই পরিমাণ বুঝে সমস্ত উপকরণগুলি অ্যাড করে দেবেন। যেহেতু আমি হাফ কাপ ডাল দিয়ে আজকে বানাচ্ছি, তার জন্য একটা ছোট সাইজ এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর তার সাথেই দুটো কাঁচা লঙ্কা কুচো করে দিয়ে দিয়েছি। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। এখন সমস্ত জিনিস ডালটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কালো জিরে, তবে আপনাদের অপছন্দ থাকলে এখানে কালো জিরেটা বাদ দিতে পারেন। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডালের পেস্টটা একদমই রেডি হয়ে গেছে। আর এখন যে পটলগুলি থেকে বীজগুলি বের করে রেখে দিয়েছিলাম তার মধ্যেই এক চামচ করে পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এক চামচ পেস্ট এইভাবে দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে কোনো রকমভাবে ভাজার সময় পেস্টটা না বেরিয়ে আসে। আর এই রেসিপিটি এতটাই সুন্দর খেতে হয়। আর পটলের অনেক রকমই রেসিপি খেয়েছেন, পটল যখন খেতে আর ভালো লাগবে না তখন কিন্তু এইভাবে বানিয়ে ডাল ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এইভাবে বানিয়ে পরিবেশন করলে আবারও কিন্তু বানানোর অনুরোধ আসবে। সমস্ত পটলগুলির মধ্যে ডালের পুরটা ভরা হয়ে গিয়েছে। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হওয়ার অপেক্ষা করব। তেলটা হালকা গরম হতেই পটলের যে সাইডটায় পুর ভরে রেখে দিয়েছিলাম সেই দিকটা তেলের ওপরে দিয়ে দেব। আর সমস্ত পটলগুলি এখন দিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু উল্টো করেই প্রথমে দিতে হবে, তাতে করে ডালটা ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে। আর এই পটলের রেসিপিটি কিন্তু ডালের পুর ভরার কারণে খুবই ক্রিসপি তৈরি হয়। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে পটলের এই রকম রেসিপিটি কিন্তু ঝটপট রেডি হয়ে যায়। দুটো ব্যাচ করে সমস্ত পটলগুলি ভেজে নেব। আর এখন এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পটলগুলি ভেজে নিচ্ছি। আর দুই মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি, তাতে করেই কিন্তু পটলের এক সাইডটা খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এখন উল্টে দিচ্ছি আর অপর পিঠটাও এখন দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব, তাতে করে সমস্ত পটলগুলি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
পটলের অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা আমার অনুরোধ রইল। এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। সমস্ত পটলগুলি উল্টে দিয়েছি আর দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এখন সমস্ত পটলগুলি ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। আর দ্বিতীয় ব্যাচের পটলগুলিও একই রকমভাবেই ভেজে নেব।
অবশ্যই করে পটলগুলি কিন্তু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো টু মিডিয়ামে রেখে দেবেন। যেহেতু পটলগুলি ডালের পুর ভরে বানানো হচ্ছে, তাই ওপরটা খুব সহজেই ভাজা হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর ভেতরে কাঁচা থেকে গেলে এই রেসিপিটি কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো দ্বিতীয় ব্যাচের পটলগুলিও দিয়ে দিলাম আর সমস্ত পটলগুলি কিন্তু ভেজে রেডি হয়ে গিয়েছে। ডাল ভাতের সঙ্গে যদি এই রকম পুরভরা পটল ভাজা থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি বেশি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।